আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকের ব্লগ শুরু হতে চলেছে, আপনারা পাশে থাকবেন।
সকাল সকাল চলে গিয়েছিলাম আমরা ছাদে রোদ পোহাতে। শীতের দিনে রোদ পোহাতে কিন্তু সবারই ভালো লাগে, তাই না বলুন? দেখেন প্রকৃতিটা কত সুন্দর লাগছে, পুরা সবুজ সবুজ লাগছে। তারপর যাচ্ছিল প্লেন, আমরা প্লেন দেখছিলাম আর মজা করতেছিলাম সবাই মিলে। হঠাৎ করে ফোন আসলো, আমার একটা পার্সেল এসেছে দারাজ থেকে। তো ওই যে আমি আর রূপা চলে গিয়েছিলাম পার্সেলটা কালেক্ট করতে। রূপা এখানে দাঁড়িয়ে সবাইকে হাই দিচ্ছে। আমরা দেখতেছিলাম আশেপাশে সব বন্ধ, এমন টাইমে বের হয়েছি যে দোকান টোকান সব অফ ছিল তখন। হঠাৎ করে আম্মু কল দিয়ে বলে কতটুকু ধনিয়া পাতা নিয়ে আসতে। তো এই যে আমি হচ্ছে বাজারে চলে গিয়েছিলাম, বাজার থেকে এখন বাজার করব। আর এই যে পার্সেল এটা নিয়ে নিয়েছি, এখন পার্সেল ওপেন করবো আপনাদের সাথে। এখানে একটা ছিল ক্লে মাস্ক। ক্লে মাস্ক কিন্তু আমাদের ত্বককে ব্রাইটেনিং করতে অনেক বেশি হেল্প করে। এটা কিন্তু ত্বকের জন্য অনেক বেশি ভালো। এটা আপনারা মুখে ঠিকমতো লাগালে এটা অয়েল কন্ট্রোল করে এবং ত্বকের ব্রাইটনেসটা বাড়িয়ে ফেলে। তারপরে বিকালবেলায় আপনাদের ভাই আমাকে নিয়ে গিয়েছিল ফুচকা খেতে। এখানের ফুচকা কিন্তু অনেক বেশি মজা। আমরা সবসময় উত্তর হাই স্কুলের সামনে যাই ফুচকা খেতে। এ দেখুন কতটা সুন্দর না, যেমন দেখতে সুন্দর লাগছে তেমন কিন্তু খেতেও অনেক মজা হয়েছে। তারপরে চানাচুর মাখাও খেয়েছিলাম। আমরা আরও অনেক ইউনিক ইউনিক জিনিস আজকে ট্রাই করেছি, যেমন এটা হচ্ছে, বলেন তো এটা কি? বলবো না, এটা আপনারা কমেন্ট করে জানাবেন এটা কি আসলে, ঠিক আছে? এটা খেতে কার কার ভালো লাগে আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তো তারপরে এই যে শীতের দিনে বের হয়েছি আর ভুট্টা খাবো না তা কি হয়? আমার মতো যার যার ভুট্টা খেতে শীতের দিনে ভালো লাগে তারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমরা এই যে ভুট্টা নিয়ে নিয়েছিলাম। তারপর আমরা ঘুরতে ঘুরতে বাসায় চলে গিয়েছিলাম। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, এই ভুট্টা কিন্তু শীতের দিনে খেতে অনেক বেশি ভালো লাগে। মামা যে সসগুলো দিচ্ছিল এগুলো দিয়ে কিন্তু খেলে আরও বেশি ভালো লাগে ভুট্টাতে। আপনাদের কেমন লাগে জানি না, অনেকে দেখলাম সস নিচ্ছে না, তারা এমনিই খাচ্ছে। বাট আমার কাছে কিন্তু মরিচেরটা বেশি ভালো লাগে, কারণ ঝাল ঝাল দিয়ে এটা খেতে অনেক বেশি ইয়াম্মি লাগে। তো আপনাদের সাথে দেখাবো এটা যখন পুড়িয়ে দেয় তখন কি পরিমাণের ধোঁয়া বের হয়। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে দেখতে যেমন সুন্দর লাগছে, এগুলো কিন্তু কচি খেতে বেশি ভালো। আপনারা যারা ভুট্টা খেতে যান বা চিনেন না তাদের জন্য এটা বলবো যে এগুলো আপনারা কচি দেখে নেবেন, সেটা খেতেও মজা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য।